Oh, would have been an outstanding catch at that.
দর্শক, হায়রে হায়, শ্রীলঙ্কার লিগ LPL-এ আজ প্রথম ম্যাচে যোগ দিয়ে বিধ্বংসী কেমন ব্যাটিং তাণ্ডব চালালো sabbir rahman। মাত্র 41 বলে 98 রানের এক ভয়ঙ্কর ইনিংস খেলে একাই ম্যাচ জিতিয়ে অবাক করে দিলেন গোটা বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দেশের ক্রিকেটে নেই আর এখন আর দাম, সুযোগও মেলে না তেমন কোনো ঘরওয়ালা লিগগুলোতে। আর তাই তো নিজেকে মেলে ধরতে, নিজের চিরচেনা ছন্দে ফিরতে যোগ দিয়েছেন লঙ্কান লিগ LPL-এ সাব্বির। আর এদিন দর্শক LPL-এ টসে হেরে বোলিং করার সিদ্ধান্ত নেয় কলম্বো স্টার। প্রতিপক্ষ আগে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 198 রানের টার্গেট দেয়। আর এই কঠিন রানের তাড়া করতে গিয়েই একের পর এক উইকেট হারিয়ে কঠিন বিপদে পড়ে যায় কলম্বো। যখন 9 ওভারে 75 রানের মাথায় 2 উইকেট হারিয়ে বিপাকে, ঠিক তখনই মাঠে নামে sabbir rahman। আর এদিন মাঠে নেমেই নিজেকে চিরচেনা ভয়ঙ্কর বিধ্বংসী রূপে ব্যাটিং তাণ্ডবে প্রতিপক্ষ বলারদেরকে কাঁদিয়ে একের পর এক চার ছক্কার ঝড় তুলে শেষমেশ দলকে একাই জিতিয়ে মাঠ ছাড়েন sabbir rahman। যা এই sabbir rahman-এর এমন ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডবে অবাক গোটা বিশ্ব। তো দর্শক, লঙ্কান লিগে sabbir rahman-এর এমন ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।